যে কোনো খেলোয়াড়ের জন্য অভিষেক ম্যাচ মানেই বিশেষ কিছু, আজীবনের জন্য স্মরণীয় মুহূর্ত। আর সেই অভিষেক ম্যাচ যদি গড়া যায় বিশ্ব record, তাহলে তো বিষয়টি অন্যরকম হওয়ারই কথা। লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে তেমন এক বিশ্ব record গড়েছেন ম্যাথু breetzke। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটসম্যান ১৫০ রানের ইনিংস খেলেছেন, যা ওয়ানডে অভিষেকে সর্বোচ্চ। তিনি ভেঙেছেন কিংবদন্তি ক্যারিবীয় ওপেনার ডেসমন্ড হেইন্সের ৪৬ বছর ধরে টিকে থাকার record. অথচ ২৬ বছর বয়সী ব্রিটজকের নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটিতে খেলার কথাই ছিল না। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট SA টি-20-র কারণে দক্ষিণ আফ্রিকার সব ক্রিকেটার আজকের ম্যাচের আগে লাহোরের দলের সঙ্গে যোগ দিতে পারেননি। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকা সব ক্রিকেটারকে একসঙ্গে পাওয়া যাবে না বলে ত্রিদেশীয় সিরিজকে breetzke যুক্ত করা হয়েছিল। আজ সিরিজে নিজেদের প্রথম ম্যাচে তার মাথায় পরিয়ে দেওয়া হয় ওয়ানডে ক্যাপও। আর এমন প্রেক্ষাপটে মাঠে নেমেই নাম লিখিয়ে ফেলেছেন বিশ্ব record বইয়ে। অভিষেকে অনেক ব্যাটসম্যান অস্বস্তিতে ভুগলেও breetzke শুরু থেকেই ছিলেন স্বাচ্ছন্দ্য। ওপেনিংয়ে নেমে প্রথম বলে নিয়েছেন স্ট্রাইক, ম্যাট হেনরির বলে নিয়েছেন সিঙ্গেল। এরপর ৫০ ছুঁয়েছেন ৬৮ বলে, ১০০ রান করেন ১২৮ বলে। ওয়ানডে অভিষেকে ব্রিটজকের আগেও century আছে ১৮টি। তবে তিন অঙ্ক ছোঁয়ার পর এক এক করে সবাইকে ছাড়িয়ে যেতে শুরু করেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। ইনিংসের ৪৫তম ওভারের শেষ বলে বেন সিয়ার্সকে পয়েন্টের উপর দিয়ে ছয় মেরে পেরিয়ে যান হেইন্সকেও। ১৯৭৮ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে নিজের অভিষেক ওয়ানডেতে ১৪৮ রান করেছিলেন সাবেক ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক। এতদিন পর্যন্ত এটিই ছিল ওয়ানডে অভিষেকে সর্বোচ্চ রানের record. কিন্তু প্রায় ৪৬ বছর পরে এই record ভেঙে দিয়েছেন breetzke। বিশ্ব record গড়া breetzke শেষ পর্যন্ত থেমেছেন ১৪৮ বলে ১৫০ রান করে। তিনি এই বিশ্ব record করেন ৫টি ছক্কা ও ১১টি চারের সাহায্যে।